এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা কিভাবে তিরিশ জিবি চারশত মিনিট এয়ারটেল সিমে চারশো উনত্রিশ টাকা কীভাবে হিট করবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই এরকম প্রত্যেকটা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। সো আর যারা এখন আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে প্রত্যেকটা অফার পাইকারি রেটে পেয়ে যাবেন, সাথে আপনারা পার্সেন্টেজে ব্যালেন্স পেয়ে যাবেন। যখন যে পার্সেন্টেজ চলে তার থেকে একটু কমে পাবেন, কারণ এখানে যারা সেল করে তারা স্বল্প দামেই আপনাদেরকে সেল করে দেয়, দশ পাঁচ টাকা লাভেই আপনাদেরকে সেল করে দেয় প্রত্যেকটা অফার। সো এখান থেকে আপনি প্রত্যেকটা অফার পাইকারি রেটে নিতে পারবেন। আপনি যদি একজন সেলার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড হয়ে আপনি নিজে বিক্রি করতে পারবেন। সবসময় তো আপনি অফার হিট করেন না, সেক্ষেত্রে আপনি এখান থেকে নিয়ে বাইরে সেল করতে পারবেন। যাদের কাছে টেলিকম আছে তারা কিন্তু এখান থেকে নিয়ে আপনার কাস্টমারকে টেলিকমে হিট করতে পারবে। আপনারা এই অফারটা হিট করার জন্য নগদ অ্যাকাউন্টে চলে আসবেন। দেখেন আমি নগদ অ্যাকাউন্টে চলে আসছি। আসার পর আপনারা মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করবেন। মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করার পর এখানে যে কোনো একটা নগদ নম্বর বসিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা নাম্বারের মধ্যে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। প্রত্যেকটা নাম্বারের মধ্যে তিরিশ জিবি চারশো মিনিট এই অফারটা চারশত উনত্রিশ টাকায় পেয়ে যাবেন। আপনি এখান থেকে অফারটা সিলেক্ট করে দিবেন এয়ারটেল। এয়ারটেল সিলেক্ট করে দেওয়ার পর আপনি ইন্টারনেট ইন্টারনেটের পাশে বান্ডল এই অপশনে ক্লিক করবেন। দেখেন আমি বান্ডল অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন চল্লিশ জিবি সাতশত মিনিট চারশো নিরানব্বই টাকা সত্তর টাকা ক্যাশব্যাক। আর আপনি নিচে চাইলে পঁয়তাল্লিশ জিবি ছশো মিনিট হিট করতে পারবেন। দেখেন আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্ম আরও কমে পেয়ে যায়, পঁয়তাল্লিশ জিবি ছশো মিনিট এটা। এখন বিষয়টা হচ্ছে আপনি এই অফারটা হিট করতে পারবেন। দেখেন চল্লিশ জিবি চারশত মিনিট সত্তর টাকা কমিশনে আপনি এখানে হিট করতে পারবেন। তো আমি বলছিলাম চারশত উনত্রিশ টাকা কীভাবে হিট করবেন। এটা হচ্ছে আপনার যে সত্তর টাকা কমিশন, এটা আপনি চারশত নিরানব্বই টাকা থেকে মাইনাস দিবেন। দেখেন আপনাদের মূল প্রাইস হচ্ছে চারশত উনত্রিশ টাকায় এই অফারটা হিট করতে পারবেন। আপনি চাইলে চারশো চল্লিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা আপনার ইচ্ছা মতো আপনি চাইলে এটা বিক্রি করতে পারবেন। সো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।